আমাদের মসজিদের ইমাম ইমাম মাঝে মধ্যে ধূমপান করেন, আমার প্রশ্ন হলো ওনার পিছনে নামাজ হবে কি? কোন গাছের ডাল দিয়ে মেসওয়াক করা উত্তম? পিরিয়ডের পর বিশেষ কোনো ফরজ গোসল আছে কিনা, নিয়ম কি? ইসলাম কি পুরুষদের জন্য কোনো নির্দিষ্ট পোশাক আছে? নামাজের শেষে শেষ বৈঠকে তাশাহুদ, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পাঠের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। ফরজ নামাজের সূরা ফাতিহার পর সূরা মিলাতে বিসমিল্লাহ বলতে হবে হবে কিনা? ভাঙতি রোজা কি শবে বরাতের আগে রাখতে হবে নাকি শবে বরাতের পরে রাখা যাবে? চলুন আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। নওশিন আক্তার শ্রাবণী লিখেছেন, ভাঙতি রোজা কি শবে বরাতের আগে রাখতে হবে নাকি শবে বরাতের পরে রাখা যাবে? শবে বরাতের পরেও রাখা যাবে, এমন কোনো কথা নেই যে মধ্য শাবানের আগে আপনি বিগত বছরের ভাঙতি রোজা থাকলে ফরজ রোজা যদি অনাদায় থেকে থাকে সেটা রাখতে পারবেন না, বরং আপনি পুরো শাবানের মধ্যেই এটি রেখে ফেলতে পারবেন। তবে সন্দেহাতীতভাবে যত আগে রাখতে পারবেন ততই উত্তম, যত দেরিতে করে রাখবেন তার চাইতে। এরপরে মুসলিম মুসাফির আইডি থেকে আপনি লিখেছেন, আমাদের মসজিদের ইমাম ইমাম মাঝে মধ্যে ধূমপান করেন, আমার প্রশ্ন হলো ওনার পিছনে নামাজ হবে কিনা? ইমাম সাহেব ধূমপান করে, খুব বিরল ঘটনা। যদি কোনো ইমাম সাহেব ধূমপান করে থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি প্রকাশ্যে ফাসিকিতে লিপ্ত, প্রকাশ্যে গুনাহে লিপ্ত। এরকম ইমামকে ইমামতি থেকে বাদ দেওয়া উচিত এবং তার জায়গায় ভালো কোনো ইমাম নিয়োগ করা মসজিদ কর্তৃপক্ষের দায়িত্ব। যদি আপনি অন্য কোনো মসজিদে বা অন্য কোনো ভালো ইমামের পিছনে সালাত আদায় করবার সুযোগ থাকে তাহলে আপনি ইমামের পেছনে সালাত আদায় করাটাকে অ্যাভয়েড করবেন। যদি সেরকম কোনো সুযোগ না থাকে, আশপাশে অন্য কোনো মসজিদ না থাকে, জামাতে সালাত আদায় করার আর কোনো বিকল্প পথ না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ইমামের পিছনে সালাত আদায় করলে আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এবং জামাতে সালাত আদায়ের গুরুত্ব কিন্তু। দেলওয়ার হোসেন সাইদ লিখেছেন, ফরজ নামাজের সূরা ফাতিহার পর সূরা মিলাতে বিসমিল্লাহ বলতে হবে কিনা? হ্যাঁ, আপনি ফরজ সালাতে সূরা সূরা ফাতিহা পড়ে শেষ করার পর যখন একটা সূরা মিলাতে যাবেন তখন বিসমিল্লাহ পড়ে তারপর সূরা মিলাবেন, এটা সুন্নাহ। যদি বিসমিল্লাহ না পড়েন কোনো কারণে সালাত আদায় হয়ে যাবে, তবে বিসমিল্লাহ বলে তারপরে সূরা মিলানোটা হলো সুন্নাহ সম্মত, আপনার সালাতকে সুন্দর সৌন্দর্য মণ্ডিত করবে এবং কোয়ালিটি বৃদ্ধি করবে। এমনি রবিউল ইসলাম লিখেছেন, নামাজের শেষে শেষ বৈঠকে তাশাহুদ, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পাঠের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে কিনা? জি, আমরা সালাতে সূরা ফাতিহা শুরুতে প্রত্যেক রাকাতে আমরা বিসমিল্লাহ পড়বো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটোই পড়বো। আর সূরা ফাতিহা শেষ করে অন্য সূরা যখন মিলাবো তখন শুধু বিসমিল্লাহ পাঠ করবো। এছাড়া আর দোয়া মাসুরা আত্তাহিয়াতু বা অন্য কোনো কিছুতে সালাতে আর আমাদের বিসমিল্লাহ পড়তে হবে না। শুধু সালাতে নয়, সালাতের বাইরেও আমরা যখন দোয়া দরুদ সকাল সন্ধ্যার দোয়া ইত্যাদি পড়বো তখন আমাদেরকে বিসমিল্লাহ পাঠ করতে হবে না দোয়া শুরুতে, কারণ বিসমিল্লাহর যে উদ্দেশ্য সেটা দোয়া পাঠের মাধ্যমেই কিন্তু আদায় হয়। তাছাড়া এখানে বিসমিল্লাহ পাঠের কোনো নির্দেশ নেই যেটা কোরআনের শুরুতে রয়েছে। এরপর রাজিয়া সুলতানা শিলা আপনি লিখেছেন, পিরিয়ডের পর বিশেষ কোনো ফরজ গোসল আছে কিনা, নিয়ম কি? পিরিয়ড থেকে পবিত্র হওয়ার পর আপনি ওই ওয়াক্তের সালাত আদায় করার আগে গোসল করবেন, গোসল করে নিয়ে তারপরে সালাত আদায় করবেন। ফরজ গোসলের যে নিয়ম এক্ষেত্রে একই নিয়ম, ভিন্ন কোনো কিছু নেই। আপনি তিনবার কুলি করবেন, নাকে পানি দিবেন এবং পুরো শরীরকে ভালো করে ধুয়ে পবিত্র করবেন, পরিচ্ছন্ন করবেন, তারপর আপনি সালাত আদায় করবেন। সত্য শুনি গাড়ি থেকে আপনি লিখেছেন, ইসলাম কি পুরুষদের জন্য কোনো নির্দিষ্ট পোশাক আছে? ইসলামে পুরুষদের জন্য নির্দিষ্ট কোনো পোশাক নেই, এমনকি মেয়েদের জন্য নির্দিষ্ট কোনো পোশাক নেই। তবে পোশাকের ক্ষেত্রে কিছু নীতিমালা আছে। মেয়েদেরকে ওড়না পরতে উৎসাহ দেওয়া হয়েছে। মেয়েরা তখন নিচে পোশাক পরবেন, তারা ঢেকে ঢুকে থাকবেন বাইরে গেলে, আর বাসা বাড়িতেও শালীন পোশাক পরে থাকবেন। আর পুরুষরা তারাও শালীন পোশাক পরে থাকবেন এবং মার্জিত পোশাক পরবেন, সুন্দর পোশাক পরবেন। কিন্তু পুরুষরা নারীদের, নারীরা পুরুষদের বেশভূষা ধারণ করবে না। অন্য ধর্মের মানুষদের ধর্মীয় কৃষ্টি বহন করে, মার্কা বহন করে সেরকম কোনো পোশাক পরবেন না। সেই সাথে পুরুষরা খুব বেশি পাতলা পোশাক, মহিলারাও খুব বেশি পাতলা পোশাক পরবে না যে শরীর দেখা যায়, এবং খুব বেশি টাইট পোশাকও পরবে না। এই জাতীয় কিছু নীতিমালা দেওয়া রয়েছে। অতএব সেই নীতিমালাগুলোকে অবলম্বন করে পৃথিবীর যে কোনো দেশে যে কোনো পোশাক প্রচলিত আছে সেই অঞ্চলে পোশাক পরিধান করাটা ইসলাম কর্তৃক অনুমোদিত।
এরপর নুসরাত ইয়াসমিন আপনি লিখেছেন, কোন গাছের ডাল দিয়ে মেসওয়াক, কোন গাছের ডাল দিয়ে মেসওয়াক করা উত্তম? জাইতুন এর ডাল দিয়ে ব্যবহার করা যায় সবচাইতে উত্তম। এটা নানা দিক থেকে উপকারী আমাদের জন্য এবং হাদিসে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে ব্যবহার করতেন। সেই ছাড়া অন্য যে কোনো গাছের ডাল কিংবা শেকড় এটা দিয়ে আমরা মেসওয়াক করলেও সেটা দিয়ে মেসওয়াক আদায় করলে সওয়াব হবে। মেসওয়াক আদায় করার যে দায়িত্ব সেটাতে হবে ইনশাআল্লাহ তাআলা।